আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজ 6ই মার্চ 2025-এর ঠাকুরগাঁয়ের স্টক আলুর আপডেট আপনাদেরকে জানাবো। তো আজকে ঠাকুরগাঁয়ে আলু বিক্রি হয়েছে আপনার স্টিক আলু বিক্রি হয়েছে 15 টাকা 25 পয়সা থেকে শুরু করে 15.5 টাকা পর্যন্ত আলু বিক্রি হয়েছে, যেটা এক নাম্বার আপনার স্টিক আলু। আপনারা জানেন ঠাকুরগাঁয়ের আলুটা আপনার সব জায়গায় ভালো ডিমান্ড আছে। আপনারা যদি বলেন স্টিক আলুটা আপনার দক্ষিণবঙ্গে খুব ভালো চলে। যাই হোক, যদি আপনাদের স্টিক আলুটা প্রয়োজন হয়, বর্তমানে আমাদের ঠাকুরগাঁয়ে স্টিক আলুটা আসলে অ্যাভেলেবল। অনেকে ডায়মন্ডটাও খুঁজেন, আসলে ডায়মন্ডটা পাওয়া যায় খুব কম। তো ডায়মন্ডের বাজার হচ্ছে আপনার 17.5 থেকে 18 টাকা। তো গত 2-3 দিনের তুলনায় অনেকটাই কম বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে, অনেক দাম, অনেকটাই কম দামে। যে ধরেন যদি বলা যায় যে আপনার 2-3 দিন আগেও কিন্তু 17.5 বা 18 টাকা পর্যন্ত স্টিক আলু উঠে গেছিলো। সেখান থেকে আপনার এখন বিক্রি হচ্ছে 15 টাকা 25 পয়সা থেকে শুরু করে 15.5 টাকা। তো এই রেটেও আমরা হচ্ছে যে আজকে কিনলাম, গতকালকে একটু বেশি রেটে কিনতে হয়েছে। যাই হোক, আজকে আমরা মোটামুটি কম দামে এই আলুটা আসলে পেয়েছি। তো আপনাদের যদি স্টিক আলুর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাকে ভালো আলুটা কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করবো। আপনারা জানেন যে ভালো আলু হয় মূলত বালি মাটিতে যদি আলু করা হয় সেক্ষেত্রে কিন্তু আলুটা অনেক পরিষ্কার থাকে এবং কালার ভালো থাকে। আর কিছু কিছু এলাকা আছে যেগুলো হচ্ছে মাটিয়ারি মাটি, মানে মাটিয়ারি মাটি বলে, সেইখানে যদি আলুটা হয় সেক্ষেত্রে কিন্তু আলুতে কালার থাকে না, মানে আলুতে আপনার মাটি লাগে থাকে এরকম আর কি। কোলেস্টোরে যখন আপনারা রাখবেন সেই কালারটা হচ্ছে আপনার ধরেন যে একটু ডিসকালার হওয়া শুরু হবে বা অন্য কালার হয়ে যাবে। তো ঠিক আছে, আপনাদের যদি মনে হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে মেসার্স Halim Traders থেকে অবশ্যই মানে সর্বোচ্চ ভালো আলুটা কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করবো।